আমরা দুজনে মিলে ভুট্টা খেতে চলে গেলাম। ভুট্টা তুলতে গিয়ে দেখি অনেক ভুট্টা। মিয়াও। ঝুড়িতে কিছু নিয়ে আসলাম। বাসায় এসে ব্যাগে কিছু আপেল আর ভুট্টা, কিছু কাপড় নিয়ে সাইকেলে করে চলে এলাম নদীর পাড়ে মাছ ধরতে। এসেই প্রথমে তাঁবু টাঙালাম, দড়িটা শক্ত করে বেঁধে দিলাম আর ফল ফ্রুটগুলো বাইরে রেখেই একটু মজা করলাম। পরে বড়শি ফেললাম নদীতে। মিয়াও। পরে একটা বড় মাছ লাগলো। মাছটা অনেক বড় ছিল। মাছ ধরা শেষ করে কিছু মাশরুম নিলাম ঝুড়িতে। মাশরুমগুলো অনেক ফ্রেশ ছিল। তারপর মাছটা অনেক সুন্দর করে ধুয়ে নিলাম। পরে মাছটাকে স্লাইস করে কেটে নিলাম। কাটা শেষ করে কাবাব বানালাম কয়লার ওপর জ্বালিয়ে মাশরুমগুলো পুড়িয়েছি। মিয়াও। পরে ভুট্টা দিয়ে দিলাম। পোড়ানো শেষ করে খেয়ে নিলাম। অনেক স্বাদ হয়েছে। নদীর মাছ অনেক মজা। খাওয়া শেষ করে তাঁবুর সামনে আগুন পোহালাম।